নামাজের বিরতি শেষ। সুপ্রিয় ক্রীড়ামোদী ভাই ও বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যারা ঐতিহ্যবাহী তেঁতুলিয়া খেলার মাঠে এসে যোগ দিয়েছে তাদের কথা বলছি। আজকের খেলা কিন্তু অংশগ্রহণ করছেন ফরহাদ হোসেন। সুন্দরভাবে একটি গোল করে গোপালপুর ঢালান গোপালপুর এগিয়ে গেলেন এক শূন্য গোলের ব্যবধানে। আমি যে কথা বলতেছিলাম, এখন কিন্তু খেলায় ঢালান গোপালপুর এক, সেই ফরহাদ হোসেন স্মৃতি ফুটবল একাডেমি গোপালপুর শূন্য।
মাঠে কানায় কানায় পরিপূর্ণ দর্শকদের আমি দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশে ঐতিহ্যবাহী পিচুরিয়া খেলার মাঠ প্রাঙ্গণে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। চতুর্দিকে বৃক্ষরাজি, এক অনুরম মনোরম পরিবেশে লীলাভূমি ঐতিহ্যবাহী পিচুরিয়া খেলার মাঠ। এই মুহূর্তে আক্রমণে আবারও ঢালান গোপালপুরের খেলোয়াড়, কিন্তু না, আক্রমণে না, সুন্দরভাবে ধরে নিয়েছেন সুমন। আবার আক্রমণে গোপালপুরের খেলোয়াড় মামুন সুন্দরভাবে দিয়ে দিয়েছেন সাইফুলকে। আবার আক্রমণে হলো না, আক্রমণের পর আক্রমণ প্রতিহত করা চলছে। উভয় দলের খেলাটা এখন খুব সুন্দরভাবে ক্ষেত্রে মনে করছেন। দেখা যাক আক্রমণে আবারও জনি আবারও অত্যন্ত সুন্দরভাবে আজকের খেলাটি পরিচালনা করছেন জনাব সাখাওয়াত হোসেন, যিনি রেফের প্রশিক্ষক। তিনি আমাদের মাঝে খেলা পরিচালনা করছেন। দক্ষিণ পাশে রয়েছেন জনাব মহিউদ্দিন, আর উত্তর পাশে রয়েছেন জনাব হারুন রশিদ। আমি পিচুরিয়া যুব সংঘের পক্ষ থেকে তাদেরকে জানাচ্ছি একটা প্রীতি ও শুভেচ্ছা। আবারও গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, মাঠের পূর্ব সাইডে কিছুটা কাদা রয়েছে। আসলে আপনারা জানেন প্রায় সাত সাতটি দিন ধরে আমাদের যে আবহাওয়ার বৈরতা রয়েছে, আষাঢ়ের যে বৃষ্টি হয় সেই বৃষ্টি মশলা রয়েছে, অনেক বৃষ্টি হয়েছে। পশ্চিম পাশে মাঠ সুন্দর রয়েছে, পূর্ব পাশে একটু ভিজা রয়েছে, সে কারণে কিছুটা অসুবিধা হলে হচ্ছে। যাই হোক, আবার আক্রমণে জালান গোপালপুরের খেলোয়াড়রা। আক্রমণে এযাত্রা রায়হান, সুন্দরভাবে জনি, জনি কাকে যেন ভাবছেন, আবার জনি, জনি বললে যাচ্ছেন বিদেশি খেলোয়াড়কে উদ্দেশ্য দিল, কিন্তু না দিতে পারলেন না। আবার একেবারে অনেক আগে এসেছিলেন, গোলরক্ষক বুঝতেই পারেননি, বুঝতেই পারেননি গোপালপুরের খেলোয়াড়রা অনেকে গিয়েছিলেন। সম্মানিত সুধী ক্রীড়ামোদী ভাই বন্ধুরা, অনেক সময় রয়েছে, গোপালপুরের ভাইয়েরা খেলা সমতা বিরাজ করবে, খেলায় ফিরে আসবে এই আশাবাদ ব্যক্ত করছে। এই মুহূর্তে খেলা খেলার ফলাফল গোপালপুর ঢালান গোপালপুর দুই, ফরহাদ হোসেন টুকু ফুটবল একাডেমি গোপালপুর শূন্য, দুই শূন্য গোলের অগ্রগামী ঢালান গোপালপুর টাঙ্গাইল সদর। আমাদের মাঝে আপনারা জানেন ইতিমধ্যে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন সেই পাশের গ্রামের কৃতি সন্তান জনাব সাইদুর রহমান, নওগাঁ এবং দিনাজপুর শাখার সম্মানিত পরিচালক এবং মৈত্রী সমবায় সমিতির সম্মানিত সভাপতি। উপস্থিত রয়েছেন সংসদ হিসাবে জনাব শফিকুল ইসলাম অ্যাডভোকেট, জজ কোর্ট টাঙ্গাইল। মঞ্চে উপস্থিত রয়েছেন সম্মানিত অতিথি হিসাবে জনাব আরিফুল ইসলাম দন্তরোগ বিশেষজ্ঞ আমাদের মঞ্চে বসে রয়েছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। মাঠের মাঠের ভিতরে আসবেন না। আক্রমণে গোপালপুর না, আবারও আক্রমণে ঢালান। এখন কথা বলবেন জনাব অ্যাডভোকেট আনিসুর রহমান কাকা।
আমি যুব সংঘের প্রত্যেকটি সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বাইরের কোনো লোকজন আমাদের মাঠের ভিতরে প্রবেশ করবে না। কোনো দলের সমর্থক আমাদের মাঠের ভিতরে প্রবেশ করে কিভাবে? আমি যুব সংঘের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা মাঠের চারিপাশে আছেন, আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, মাঠের ভিতরে কোনো দর্শক আমাদের মাঠের ভিতরে প্রবেশ করবে না খেলা চলাকালীন সময়ে। এই জিনিসটা আপনারা সবাই সতর্ক দৃষ্টি রাখবেন।
তো থাকবে
ভিতরে আনাই কষ্ট। এই যে ভালোই দেখতেছে।